রাত তখন প্রায় 11:30। ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেনটা ছুটে চলেছে পূর্বের অন্ধকার ভেদ করে। রেলগাড়ি একদম শেষ কামরায় বসে আছে রিয়াজ, এক তরুণ সাংবাদিক। তার হাতে একটা পুরনো নোটবুক, তাতে কিছু নাম, ঠিকানা আর নোট লেখা। সে যাচ্ছে মধুবন নামের এক ছোট্ট স্টেশনে, যেখান থেকে কিছুদিন ধরে অদ্ভুত খবর আসছে। ট্রেন থেকে যাত্রী হারিয়ে যাচ্ছে, কিন্তু কোনো লাশ বা প্রমাণ পাওয়া যাচ্ছে না। রিয়াজ ঠিক করেছে এই রহস্যটা সে উন্মোচন করবেই। ট্রেনের শেষ কামরায় সে একাই ছিল, যতক্ষণ না এক বৃদ্ধ এসে তার পাশে বসে। বৃদ্ধের গায়ে পুরনো ধূসর কোট, হাতে লাঠি, চোখে অদ্ভুত এক স্থিরতা। রিয়াজ বলল, দাদা, আপনি কোথায় নামবেন? বৃদ্ধ হাসলেন, ঠোঁট কাঁপল, কিন্তু কোনো শব্দ বের হলো না। রিয়াজ একটু অবাক হলেও পাত্তা দিল না। ট্রেন তখন অন্ধকার জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল, জানালার বাইরে দিয়ে শুধু বাতাসের হাহাকার। হঠাৎ ট্রেনের আলো দুবার টিম টিম করে নিভে গেল। রিয়াজের বুক ধক করে উঠল। আবার আলো জ্বলল, কিন্তু পাশের সিটটা ফাঁকা, বৃদ্ধ নেই। রিয়াজ উঠে পুরো কামরা খুঁজলো, কেউ নেই। ট্রেনের দরজা বন্ধ, তবুও লোকটা হাওয়ায় মিলিয়ে গেল কিভাবে? সে মোবাইল বের করে ভিডিও রেকর্ড চালু করলো। ঠিক তখনই কানে এলো টিকটক টিকটক আওয়াজটা, কোথাও একটা ঘড়ির শব্দ। দেখলো সিটের নিচে একটা পকেটে ঘড়ি পড়ে আছে, তাতে সময় থেমে আছে 11:11-তে। সে ঘড়িটা হাতে নিতেই ট্রেন হঠাৎ থেমে গেল। স্টেশন মধুবন। স্টেশনে আর কেউ নেই, শুধু একটা পুরনো লাল বাতি চলছে। স্টেশন মাস্টারের ঘরে ঢুকে রিয়াজ দেখলো দরজাটা অর্ধেক খোলা, ভেতরে একটা ধুলো জমা টেবিল, তাতে পচে যাওয়া রেজিস্টার। সে রেজিস্টার খুলে দেখলো শেষ এন্ট্রি 1971 সালের, আর নাম লেখা আছে রিয়াজ উদ্দিন, রিপোর্টার, ঢাকা সংবাদ, তার নিজের নাম। রিয়াজের শরীর ঠান্ডা হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? সে তো এখন 2025 সালে আছে। হঠাৎ ঘরে ঠান্ডা বাতাস বইল, পিছন থেকে ভেসে এলো সেই বৃদ্ধের কণ্ঠ, তুমি এসেছো অবশেষে, আমি বহু বছর ধরে অপেক্ষা করছি। রিয়াজ ফিরে তাকালো, বৃদ্ধটা দরজার পাশে দাঁড়িয়েছে, কিন্তু এবার তার চোখ লালচে, মুখে একটা অদ্ভুত বিকৃতি। আপনি কে? রিয়াজ জিজ্ঞেস করলো কাঁপা কাঁপা গলায়। বৃদ্ধ বলল, আমি স্টেশনের শেষ স্টেশন মাস্টার। যুদ্ধের রাতে সবাই ট্রেনে উঠেছিল, কিন্তু ট্রেন পৌঁছায়নি আর কোনোদিন। রিয়াজের মাথা ঘুরে গেল, মানে ট্রেনটা? হ্যাঁ, বৃদ্ধ বলল, তুমি যে ট্রেনে এসেছো এটাই সেই হারিয়ে যাওয়া ট্রেন। রিয়াজ জানালার বাইরে তাকালো, ট্রেনটা আবার চলতে শুরু করেছে, কিন্তু এবার রেল লাইন নেই। ট্রেন ভাসছে বাতাসে এক অন্ধকার শূন্যতার ভেতর দিয়ে। প্রতি কামরায় যাত্রীদের মুখ দেখা যাচ্ছে, সবাই ফ্যাকাশে, চোখে কোনো আলো নেই, তারা যেন ছায়া মানুষ। রিয়াজ দৌড়ে বেরোতে চাইলো, কিন্তু ট্রেনের দরজা বন্ধ। হঠাৎ পকেট ঘড়িটা আবার বাজলো, টিকটক টিকটক। সময় থেমে গেল 12টাতে, আর ট্রেনের সব আলো নিভে গেল। রিয়াজ চোখ খুললো, সে আবার একই কামরায়। জানালার বাইরে সূর্য উঠেছে, ট্রেন ঢুকছে চট্টগ্রাম স্টেশনে, সবকিছু যেন স্বাভাবিক। সে হাঁপাতে হাঁপাতে নেমে গেল, মাথা ঘুরছে। পকেটে ঘড়ির দিকে তাকাতেই চমকে উঠল, ঘড়ির পেছনে খোদাই করে লেখা আছে তার নাম, রিয়াজউদ্দিন, মিসিং 1971। সে চারপাশে তাকালো, কেউ তাকে দেখছে না, কেউ তার দিকে তাকাচ্ছে না। এক পুলিশ পাশ দিয়ে গেল, কিন্তু যেন তাকে দেখতেই পেল না। রিয়াজ হাত নেড়ে চিৎকার করলো, আমি এখানে আছি, কিন্তু কেউ শুনলো না। ধীরে ধীরে বুঝলো সে নিজেই এখন শেষ ট্রেনের যাত্রী, যে চিরকাল ওই ট্রেনে ঘুরে বেড়াবে অতীতের এক হারিয়ে যাওয়া সময়ের মাঝে।